এটা
এটা অনলাইনে মা
মানে
হয় হয়।
হ্যালো, এসে মারলো ভালো হয়েছে। ওখানে আমি একটা কথা বলুম,
কি বলবেন বলেন তো?
ইয়ার তোমাদের ইয়ার দাগ হয়ে উঠে না।
কি থাক, এই মামু দেখছেন কি আনছি? এই এক সেকেন্ড, এক সেকেন্ড, সবাই দাঁড়ান।
বুড়িকা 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 আচ্ছা রুমনি
হ্যাঁ, ওইটা করে না, খাওয়ার জিনিস না তো।
কি
বুঝছেন? ফিলিস্তিন বলছেন
ফিলিস্তিন ফিলিস্তিন
পরে দেখা যাক আমরা অনলাইনে কি আনছি। বলেন তো রিফাত কি আনছি বলেন তো, বলেন কি আনছি, বলেন বলেন তো কি আনছি। হ্যাঁ মামা, এক সাইড এক সাইড এক সাইড। এ গালালি করে না মামা, দায় দিলে বলবেন জি।
কি
এটা কি বলবেন?
কি বাতা
হ্যাঁ দেখেন মামা কি আনছি আমরা। বিসমিল্লাহ। এই যে এটা কোনছেন কি মামু? এই যে এই যে সবুজ জায়গা দেখছেন নি, ওই যে মদিনা গেছিলেন না?
হ্যাঁ আরে ওই
এটা এটা হুজুর বছর আদর্শ আছে, গম্বুজ আছে, সবুজ গম্বুজ, এই যে সেই গম্বুজ এটা মদিনা শরীফ। কি এটা?
মদিনা মদিনা
এটা ধরেন, এটা ধরেন, মদিনা শরীফ ধরেন। এটা কি জানেন? এটা কি বলেন তো সবাই?
মক্কা মদিনা
হ্যাঁ, এটা মক্কা, এটা কাবা ঘরের। এটা কি কাবা ঘর।
মক্কা।
এটা মামু ধরেন। এবারে কি নিয়েছেন বলুন তো?
তবে আল্লাহ তুমি আমার
ফিলিস্তিন কি আল আকসা মসজিদ। এটা কি মসজিদ? আল আকসা মসজিদ। এইগুলো আমরা আমাদের মাদ্রাসা ইনশাআল্লাহ রাখবো। আপনারা যারা আছেন এই প্রত্যেকে প্রত্যেকে মাদ্রাসা ইনশাআল্লাহ নিয়ে আসবেন। আমরা নিয়ে আসছি আজকে এই আমরা মদিনা শরীফ, এবারে আল আকসা মসজিদ।
আল্লাহ আমি মদিনা। আচ্ছা
আমাকে সুমা দেন, খাবার সুমা দেন। হ্যাঁ, এরকম সুমা দেন, সুমা দেন একদম মদিনা শরীফ। হ্যাঁ, আল্লাহ তাআলা আবার না হয়তো আমরা সবাই আবার যাবে, যাবেন নিয়ে তো আছেন ইনশাআল্লাহ। তো আপনাদের কাছে এই জিনিসটি কেমন লাগলো সবাই যা যা মতামত দিবেন, আর আপনারা সবাই প্রত্যেকে ঘরে ঘরে আনার চেষ্টা করবেন। মামু দাঁড়ান, এক সাইড আপনি, এক সাইড না, এক সাইড। এই যে দাঁড়ান, আমার নাম্বার।
আমি নাম্বার।
আপনারা প্রত্যেকে ঘরে ঘরে ইনশাল্লাহ আনবেন, আমরা নিয়ে আসছি আজকে। তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।